আমার চ্যানেলটিকে যারা ফলো করে থাকেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন, রিসেন্টলি আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না। অথচ সেই 2021 সাল থেকে যত ঝড়ঝাপটাই এসেছে, যত সমস্যার ভিতরেই পড়েছি, যত কিছুই হয়েছে, আমি কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে গিয়েছি। তো আমি মনে মনে চিন্তা করলাম, যেহেতু এখন আগের মতো করে ডেইলি একটা করে ভিডিও আপলোড করতে পারছি না, সুতরাং আমার অডিয়েন্সকে এটা বিষয়টা অবগত করানো দরকার যে আমি কেন ভিডিও আপলোড করতে পারছি না আর কবে নাগাদ হচ্ছে যে সব কিছু ঠিকঠাক হয়ে যেতে পারে বা আগের মতো আবারও ভিডিও আপলোড করা শুরু করতে পারি। প্রথমে আপনাদেরকে বলি, যখন দেশে হচ্ছে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই যে ছাত্রদের আন্দোলন, সেই সময়টাতে আমি নারায়ণগঞ্জ ছেড়ে আমার গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম। যেই নারায়ণগঞ্জ হচ্ছে যে আমি প্রায় দীর্ঘ 10টি বছর বসবাস করেছিলাম, সেখান থেকে পট পরিবর্তন হয়, অথবা এভাবে যদি বলি আমি যে আমার জীবনের একটা চ্যাপ্টার ক্লোজ করে দিয়ে আমি চলে যাই আমার গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে চলে যাবার পরে যেটা হয় যে নতুনভাবে জীবনটাকে সাজানোর বা নতুন কিছুতে যুক্ত হওয়ার বা নতুন কোনো প্রফেশন খুঁজে নেওয়ার জন্য কিছুটা মানসিক চাপে ছিলাম, কিছুটা ডিপ্রেশনে ভুগতেছিলাম। সেই সময়টাতে হচ্ছে যে আমার একজন ফ্রেন্ডসের সাথে যোগাযোগ করে আমি গাজীপুরে শিফট করি। আর গাজীপুরে শিফট করার পর যেহেতু নতুন জায়গা, নতুনভাবে কর্মতে যোগদান করা, তার পাশাপাশি নতুন মানুষদের সাথে পরিচিত হওয়া, সব মিলেমিশে হচ্ছে যে একদমই সময় করে উঠতে পারছি না ভিডিও রেকর্ড করার মতো কিংবা ভিডিও আপলোড করার মতো। এই কারণটাই মূলত হচ্ছে যে আমার ভিডিও আপলোডের যেই নিয়মটা ছিল, যে শিডিউলটা ছিল, সেখানে পরিবর্তন নিয়ে এসেছে। সো এই যেহেতু একটা নতুন জায়গায় এসেছি, এখানে আমার সব কিছু ঠিকঠাক বুঝে নিতে আর সব কিছু একটু গুছিয়ে নিতে সময় লাগবে, তাই হয়তোবা আমার 1 থেকে 2 সপ্তাহ লাগবে আমি আবারও আগের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে। এই কয়টা দিন আশা করছি আমার যারা শ্রোতা দর্শক আছেন তারা একটু কষ্ট করে অপেক্ষা করবেন। তার ভিতরে আমি অন্তত সপ্তাহে 2-3টি ভিডিও আপলোড করার ট্রাই করব। জানি না কতটুকু পারবো, কিন্তু তারপরেও যেহেতু এটা আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে দিয়ে আসতেছি, সুতরাং এই কানটায় কাজ না করতে পারলে আমার জীবনটাকে অসম্পূর্ণ মনে হয় আর ভালো লাগে না ভিতর থেকে। তাই তো এই সময়টাতে এসেও কষ্ট মষ্ট করে হলেও ভিডিও রেকর্ড করার চেষ্টা করছি, আপলোড করার চেষ্টা করছি। সো আমার জন্য প্রত্যেকে দোয়া করবেন, নতুন জায়গায়, নতুন পরিবেশে, নতুন আবহাওয়ায় যেন মানিয়ে নিতে পারি এবং নতুন মানুষদের সাথে যেন সুসম্পর্ক গড়ে তুলে আবারও জীবনটাকে একটা গতিশীল জায়গায় নিয়ে যেতে পারি এবং জীবনের যে সাধারণ মাত্রা সেইখানে পৌঁছে যেতে পারি। সো আমি এখন ব্যক্তিগতভাবে একা আছি, পরিবার আছে গ্রামে। এটাও একটা কারণ হতে ভিডিও রেকর্ড না করার, কারণ একলা থাকলে যেটা করতে হয় যে নিজের সম্পূর্ণ কাজ নিজেকেই করতে হয়, এটা করে আমি অভ্যস্ত না, সুতরাং এটাও একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তো সব মিলেমিশে আমি চেষ্টা করব দ্রুতই আবারও আগের মতো করেই আপনাদের জন্য ভিডিও রেকর্ড করতে এবং আপলোড করতে। ততক্ষণ অবধি আমার জন্য প্রত্যেকেই দোয়া করবেন আর আমার চ্যানেলটির পাশে আগের মতোই থাকবেন আশা করছি।
এবং আপনাদের যে আগে আমাকে যেভাবে উৎসাহ অনুপ্রেরণা দিয়েছিলেন সেভাবে ইনশাল্লাহ আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।